কিছুক্ষণ আগেই শেষ হলো উচ্চ মাধ্যমিক 2025 সংস্কৃত পরীক্ষা। আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলির সমাধান দেখে নেব, একই সঙ্গে দেখে নেব Samrat Exclusive সাজেশন বইয়ের ম্যাজিক, এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, রচনা, A to Z সব কমন। যারা আমাদের সাজেশন ভিডিও দেখেছো তারাও কমন পেয়েছো। প্রথম প্রশ্ন, আর্যাবর্ত বর্ণনাম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? উত্তর প্রথম উচ্ছ্বাস। দেখো কত পেজ কত দাগ নাম্বার, সম্রাট এক্সক্লুসিভে এই প্রশ্নটা আছে, আমরা লিখে দিয়েছি। তারপর দ্বিতীয় দাগের প্রশ্ন, স্ফোট প্রবাদ এটা কোন শাস্ত্রের অন্তর্গত? ব্যাকরণ, অপশান সি হবে। অলিপর্বার ভাই কে? এটা হচ্ছে কাশ্যপ। চার দাগের প্রশ্নে একটি শব্দ দিয়ে এর অর্থ জানতে চাওয়া হয়েছে, এটার উত্তর হবে 40, অপশান ডি হবে সঠিক উত্তর। শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? ডি দাগে রয়েছে অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। নেক্সট, ত্রিলোকে কার কোন কর্তব্য নেই? কার কোনো কর্তব্য নেই? উত্তর হবে অপশান বি, শ্রীকৃষ্ণের কোনো কর্তব্য নেই। নেক্সট দেওয়া হয়েছে এখানে একটি শব্দের অর্থ জানতে চাওয়া হয়েছে, উত্তর হবে রক্ষা করো। তারপর কোন পথটি গঙ্গার সম্বোধন নয়? এখানে মুন্ডমালিনী, অপশান ডি, এটা আর কি সম্বোধন নয়, উত্তর সঠিক হবে। নয় দাগের প্রশ্ন, বাসন্তিক সপ্তম যে নাটক এর মূল নাটক কি? A Midsummer Night's Dream, option A হবে সঠিক উত্তর। 10 দাগে একটি শব্দ দিয়ে বলা হয়েছে কে বলেছেন, উত্তর হবে অপশান ডি, ইন্দু শর্মা বলেছেন। বসন্ত কি বা বসন্ত কে? উত্তর অপশান ডি, কৌমুদীর প্রেমিক। আমরা ধন্যবাদ জানাচ্ছি দেবদাস স্যারকে তোমাদের জন্য এই সমাধান করে দেওয়ার জন্য। নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? উত্তর মৃদঙ্গধ্বনি, অপশান ডি সঠিক উত্তর। গীত গোবিন্দম কি? একটি গীতিকাব্য, অপশান সি। দেখো প্রত্যেকটা প্রশ্ন Samrat Exclusive থেকে হুবহু কমন। আমি অনুরোধ করব যারা আমাদের বইয়ের পাঠক বা আমাদের চ্যানেলের দর্শক, তোমরা তোমাদের ভাই বোনেদের অবশ্যই আমাদের চ্যানেল এবং Samrat Exclusive বইয়ের কথা জানাবে। চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় কি? চিকিৎসা বিজ্ঞান। তারপর ড্যাশ একটি বইয়ের আর কি লেখক, এটা জানতে চাওয়া হয়েছে। 10 গীতিকা সূত্রের লেখককে? আর্যভট্ট, অপশান সি হবে উত্তর। এবার তোমরা এসএকিউ দেখতে পাচ্ছ, এসএকিউ এর উত্তরগুলো দেখে নাও, আমি আর পড়ছি না। আর্যবর্তের মানুষ কাকে উপহাস করে? স্বর্গবাসী দেবতাদের। বনগতা গুহা পাঠ্যাংশের অশ্বের দুটি প্রতিশব্দ লেখো, এখানে তুমি যে কোনো দুটো লিখলেই হবে। তারপর অমুক শব্দের অর্থ কি, একটা শব্দ দিয়ে বলা হয়েছে বন্ধ করা। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? গুরুকেন্দ্রিক। কর্মেন্দ্রিয় কয় প্রকার কি কি? আর কি 5 প্রকার, 5টা নাম এখানে লেখা আছে। গিরিবর কে? গিরিবর হিমালয়। তারপর মুনিবর কে? জহ্নু।
তারপর নৈষ্কর্ম কি, মোক্ষ বা মুক্তি, এই যে তোমরা দেখতে পাচ্ছ ইন্দোবার্মার উদ্বেগের কারণ, তারপর এখানে ইন্দুবদনাকে কৌমুদী, তারপর পরবর্তী প্রশ্নের উত্তরগুলো তোমরা এখান থেকে পরপর দেখে নিলে এসএকিউ এর উত্তর। এই হচ্ছে Samrat Exclusive সাজেশন বই এবং তার পাঠকদের সাফল্যের খতিয়ান। A to Z আমাদের বই থেকে সমস্ত প্রশ্নই কমন রয়েছে। তোমাদের পরীক্ষা কেমন হলো জানিও। ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স এই বিষয়গুলির লাস্ট মিনিট সাজেশন কিন্তু ইতিমধ্যেই আমরা পোস্ট করে দিয়েছি। যারা এখনও দেখোনি, ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো, সেখানে ক্লিক করলে তোমরা পরপর দেখে নিতে পারবে আমাদের তরফ থেকে আর কি পোস্ট করা তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন ভিডিওগুলো। তোমাদের আর কি সম্পূর্ণ তোমাদের জন্য সম্পূর্ণ যে প্রশ্নপত্র সেটা আমরা দেখিয়ে দিলাম। তাহলে সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আগামী পরীক্ষাগুলো তোমাদের ভালো হোক।